আসসালামু আলাইকুম, hasna easy recipe থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শীতের সময় আমরা নিমতলী গিয়েছিলাম, তখন কিছু ভিডিও করছিলাম, তখন ছাড়া হয় নাই। এখন ফাল্গুন মাস চলতেছে, ভাবলাম যে ভিডিওগুলি দেখাই, দর্শকদের ভালো লাগবে। তা আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
ও হ্যাঁ ঠিক আছে।
আবু কালাম নামে একটা লোক না, আমি এই পানিটা কি ধুইতে পারি?
হ্যাঁ হ্যাঁ, বাইরে ভিডিও করো। আমরা আবার না, আমি আলদি বাজারে খেয়েছিলাম মাঠা।
আলদি বাজারে, আলদি বাজারে,
আলদি বাজার যেতে চেয়েছিলাম, কিন্তু ওখানে রাস্তাঘাট ভালো না, ওখানে যাওয়া
আলদি বাজারে তো বোন যে পয়সা ওই পয়সা,
আজকালকার বাচ্চারা এইসব খাবার পায় না, প্রত্যেক দিন ওই যে ফাস্টফুডের খাবার।
এটা তো আপনার প্যাকেট জাত খাদ্যের দিকে ঝুঁকা।
আলদি বাজার আমাদের এক আত্মীয়ের বাসা তো গেছিলাম।
আপনারা আসলে পরে ফোন দিয়ে আইসেন।
ও টাকা। ভাই আপনার নামটা কি? হ্যাঁ, এই ভিডিওটা আপনাকে দেখানো হবে। আমাদের বাসা হলো, বাড়ি হলো নবাবগঞ্জ, কিন্তু আমরা ঢাকা থাকি।
না, আপনারা আনতেছেন অমুক জায়গায় যাবেন, বাড়ান চামু, আমি ঠকি না।
আর বেশি দূর যাবো না, কারণ আমাদের আবার না, আমি কারো ঠকি না। দেখো এটা কত সুন্দর। আল্লাহ, বাড়িতে চলে আসলাম না এটা। কি সুন্দর শিশির পড়ছে। ঢাকা এটার অস্তিত্ব চিন্তা করা যায় না।
সুন্দর মূলা ধরছে, কত সুন্দর সুন্দর মূলা। লাউয়ের ক্ষেতে লাউ পচে আসছে, গ্রামের মানুষ খায় না এখন আর। এখানে যে ধনিয়া, এখান থেকে না। কি সুন্দর ধনিয়া ক্ষেত। এখানকার সরষাগুলি কত বড় বড়। আসলে আমার ছাদে যে সরষে হয়েছে সেটা তো ছোট ছোট সরষা। পাওয়া যায় কোথায়?
ওই যে এই যে বিল্ডিং এলা বাড়িটা না, আর আলমাসে তো আধা মন 25 বিক্রি করে।
ও তাই। এই গ্রাম সম্পর্কে আমাদের আত্মীয়ের মতোই লাগে। আমার লাউ কাইটা দিতেছে তার নিজের ক্ষেত থেকে। মা তাই তো বলতেছে, আমার মেয়েরাও বলতেছে, ও খুঁজতেছে।
এই যে এখানে একটা সাইকেল লাউ আছে।
ওই ওখানে বোধহয় একটা ভাই কুমড়া আছে, ওই যে ওই জায়গাটায়।
হ্যাঁ, কুমড়া আছে কয়েকটাই।
হ্যাঁ, একটু দুটা কুমড়া দিয়ে দেন।
কি না না আরে।
না আরে নেন। এটা খড়ের পালান। আগে আমাদের বাসায় অনেক ছিল, আমাদের যখন অনেক জমি ছিল, আমার মা কৃষিকাজ করতো তখন। এটা হলো গ্রামের খুঁটে গরুর ই দিয়ে মল। এখান থেকে গরু মশারির মধ্যে গরুর দুধ দোয়ানোর শব্দ পাইতেছি আমরা। ভাই দুধ দোয়াইতেছে, কিন্তু কেউ খাইতে।